আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আজকে আলোচনা করব আরাফার দিনের চারটি আমল ও দোয়া নিয়ে। বন্ধুগণ, আমাদের অতি নিকটে চলে এসেছে পবিত্র আরাফার দিন। তাই আমল প্রিয় ভাই এবং বোনদেরকে অনুরোধ করব আরাফার দিনে এই চারটি বিশেষ আমল করবার জন্যে। যেহেতু আরাফা বছরে একবার ঘুরে আসে, তাই আমাদের এই দিনটাকে অতি মূল্যায়িত করা দরকার এবং এই দিনে কিছু আমল করে আমাদের জীবনের একটা অংশকে রঙিন করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগাহ। বন্ধুগণ, আরাফার দিনের এক নম্বর আমল হলো রোজা রাখা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ওয়াল্লাতী বা'দাহ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে তার 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে, তার রানিং 1 বছরের গুনাহ মাফ হবে এবং অগ্রিম 1 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। বন্ধুগণ, আমার জানা মতে আর কোনো এমন একটা আমলও নেই যে আমল করলে আপনার অগ্রিম 1 বছরের গুনাহ মাফ হয়ে যায়, শুধুমাত্র এই আরাফার দিন ছাড়া। তাই বুঝতেই পারছেন এই দিনের গুরুত্ব, এই দিনের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত অপরিসীম, কত বেশি। বন্ধুগণ, এই দিনে আপনি যে রোজা রাখবেন, এখন কোন দিনে রোজা রাখবেন? সৌদি আরবে যেদিন আরাফার দিন সেদিন রোজা রাখবেন, নাকি তারা পরের দিন বাংলাদেশের তারিখ হিসাবে রোজা রাখবেন? এক্ষেত্রে কিছু কিছু ওলামা কেরাম বলেছেন, যেই দিন সৌদি আরবে আরাফার দিন চলছে সেই দিন আমাদেরকে রোজা রাখতে হবে। আবার কেউ কেউ বলছেন যে তার পরের দিন আমাদেরকে রোজা রাখতে হবে। তবে দুই শ্রেণীর ওলামা কেরামের পক্ষে কারো কোনো শক্তিশালী কোনো সুস্পষ্ট হাদিস বিদ্যমান নেই, সবাই সবার গবেষণা অনুযায়ী কথা বলছেন। এই সময় আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সৌদি আরবের দিন রোজা রাখবেন এবং তারা পরের দিন হিসাবে বাংলাদেশও রোজা রাখবেন, তাহলে আপনার দুইটি রোজা হয়ে যাচ্ছে। এমনিতেই যদি আপনি রোজা রাখেন তাহলে তো সব হচ্ছেই। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আল্লাহর জন্য একটি রোজা রাখে তাহলে জাহান্নাম তার থেকে 70,000 বছর দূরে সরে যায়। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আর একটি বিষয় হচ্ছে আরাফার দিনের 9 দিন, অর্থাৎ প্রথম 10 দিনের নবম দিনে প্রথম 9 দিনে রোজা রাখতে হয়। তো আমরা যদি দুইটা রোজা রাখি তাহলে তো 9টা রোজা রাখতে না পারলেও অন্তত দুইটা রোজা তো হলো। তো আমরা এই দুইটা রোজা রাখবো। তো রোজা রাখলে কি ফজিলত হবে সেটা এখন আমি আপনাদেরকে জানালাম। আরাফার দিনের 2 নম্বর আমল হলো একটি দোয়া পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটি দোয়া আছে যেই দোয়াটি সকল নবীরা এই আরাফার দিনে পড়েছেন, আর সেই দোয়াটা হলো এই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনারা এই দোয়াটি পড়বেন। এটি কালিমাতুত তাওহীদ, এটি বললে একাত্মতার স্বীকৃতি দেওয়া হয়। বন্ধুগণ, আমরা এই দোয়াটি আরাফার দিনের দিন পড়ব, অর্থাৎ যেই দিন সৌদি আরবের মানুষরা আরাফার ময়দানে বা বিশ্বের মানুষ হজ করতে গিয়ে যেদিন আরাফার ময়দানে থাকে সেই দিন আমরা এই দোয়াটি পড়ব। কারণ নবীজি বলছেন আরাফার দিন এই দোয়াটি পড়তে। তো আরাফার দিন তো সেদিনে যেই দিন হাজিরা আরাফার দিন ময়দানে থাকে, তো ওই দিন আমরা এই দোয়াটি পড়ব। আমরা বাংলাদেশের তারিখ গণনা করব না, তাহলে আমাদের আর ওই দিন আরাফার দিন থাকবে না। বন্ধুগণ, আপনারা এই দোয়াটি আরাফার দিনে পড়বেন, অর্থাৎ কোরবানি যেই দিন হয় তার আগের দিন হলো 9 তারিখ, তার আগের দিন হলো 8 তারিখ। যে 8 তারিখ আরাফা হয় সৌদি আরবে, সে 8 তারিখ আপনারা এটি পড়বেন। তো কোরবানি হচ্ছে সোমবার, আর আরাফার দিন হচ্ছে আমাদের বাংলাদেশ হিসাবে রবিবার। শনিবার আপনারা এই দোয়াটি পড়বেন, আগামীকাল শনিবার এই দোয়াটি পড়বেন, সারাদিন পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই হলো 2 নম্বর আমল। 3 নম্বর আমল হলো এই দিনে মানুষদেরকে ইফতারি করাবেন। আমরা তো সচরাচর সবাই রোজার ইফতারির ফজিলত সম্পর্কে জানি, কিন্তু আরাফার দিনও একজন মানুষকে ইফতারি করালে যে সওয়াব হয় এটা কিন্তু আমরা অনেকে জানি না, এবং আলেম ওলামারা এটা তেমন একটা প্রচারও করে না, যার কারণে আমরা অনেক সাধারণ মানুষরাই তা জানি না। তো এই দিন আমরা আমার প্রতিবেশী যদি কেউ রোজাদার থাকে আমি তার ঘর ইফতার পাঠিয়ে দেব। হ্যাঁ, এই দিনে যদি মাদ্রাসার ছাত্ররা রোজা রাখে আমরা তাদের ইফতারের জন্য কিছু টাকা দান করব, ইফতারের সামগ্রী কিনে দেব। অনেক মুসল্লি ভাইয়েরা এই দিনে রোজা রাখে, আমরা তাদেরকে ইফতারি করাবো, ইফতার একটা আয়োজন করব, মানুষদেরকে ইফতারি ক্রয় করে দেব। এই তিনটা আমল আমরা করব। আরেকটি আমল হচ্ছে এই দিন আমরা দোয়া করব। হাদিস এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুদ দুআই দুআউ ইয়াউমি আরাফা, অর্থাৎ শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া। বোঝা যাচ্ছে আরাফার দিন আমাদেরকে দোয়া করতে হবে। আরাফার দিনে দোয়া করলে কিন্তু দোয়া কবুল হয়। এটা হাদিসের ভিতরে এসেছে। আরাফার দিনে হাজিরা আরাফার ময়দান অবস্থান করে যে দোয়াই করে আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল এবং মঞ্জুর করে নেন। তো আমরা যদিও আরাফার ময়দানে নাই, কিন্তু আরাফার ময়দানে যারা আছে আমরা যদি তাদের সাথে মিল রেখে দোয়া করি আর আল্লাহ তাআলা যদি আমাদের দোয়া কবুল করবেন তাহলে আমাদের তো কোনো ক্ষতি নেই।
তো আমরা আরাফার দিনে দোয়া করব। আমাদের জন্য যার যা কিছু প্রয়োজন হয় আমরা আরাফার দিন আমরা দোয়া করব। আর আরাফার দিন বলতে আমি বোঝাচ্ছি যেই দিন হাজিরা আরাফার ময়দানে থাকে সেই দিন আপনি দোয়া করবেন, আর সেই দিনটি হচ্ছে শনিবার। বন্ধুগণ, আরাফার দিন আপনি আল্লাহ পাকের কাছে গুনাহ মাফের জন্য দোয়া করবেন, আপনার জীবনের আয় উন্নতির জন্য দোয়া করবেন, জীবনের সুখ শান্তি সমৃদ্ধির জন্য দোয়া করবেন, সচ্ছলতার জন্য দোয়া করবেন, আপনার জীবনে যেন অভাব অনটন না আসে সেই জন্য দোয়া করবেন। আপনার যদি চাকরি না থাকে চাকরির জন্য দোয়া করবেন, কর্ম না থাকলে কর্মস্থলের জন্য দোয়া করবেন। এভাবে আপনার যত সমস্যা আছে সকল সমস্যার সমাধানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত দ্বারস্থ হবেন, তার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করবেন, দোয়া করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আর দোয়া করার আগে আপনারা দুরূদ পড়ে নেবেন, কারণ হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যদি দুরূদ পড়ে দোয়া না করে সে দোয়া কিন্তু আসমান পর্যন্ত যায়, এর উপরে আর যায় না, সেটা লটকিয়ে থাকে। আর যারা দুরূদ পড়ে দোয়া পড়ে তাদের দোয়া আল্লাহ তাআলার আরশ পর্যন্ত, আরশ আজিম পর্যন্ত, আল্লাহ পাকের দরবার পর্যন্ত পৌঁছে যায়। তাই আপনারা যেদিন দোয়া করবেন আরাফার দিন, দোয়া করার আগে আপনারা দুরূদ পড়বেন, হাত উঠিয়ে দোয়া করতে পারেন, আবার মনে মনে আল্লাহ পাকের কাছে বলতে পারেন। আল্লাহ তাআলা অন্তর্যামী সকল কিছু জানেন। বন্ধুগণ, এই যে চারটি আমলের কথা বললাম, এই চারটি আমল আপনারা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ঘরে, আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে অনেক সুখ শান্তি দান করবেন। যারা বিভিন্ন সমস্যা জর্জরিত আছেন আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান করে দেন। বন্ধুগণ, আমাদের মাদ্রাসায় অনেক ভাইরা দান করেন, আমি দোয়া করতেছি যারা দান করেন তাদের দান যেন আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা যেন তাদের দানের উসিলা করে বালা মুসিবত থেকে রক্ষা করেন, শারীরিকভাবে সুস্থ রাখেন, মানসিকভাবে সুস্থ রাখেন এবং পরিবার পরিজন সকলকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন। আল্লাহ তাআলা যেন তাদের পারিবারিক জীবনকে, দাম্পত্য জীবনকে সুখময় করেন, আনন্দময় করেন, ছেলে মেয়ে আত্মীয় স্বজন আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থ রাখেন। এই দোয়া কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।